কোরআন এই মুসলমানকে অপরাধী বলবে যে সে অন্যায়কারী, কেন সে সংখ্যালঘুদের উপর হামলা করলো বা কেন সে তাদের উপর হামলা করলো। কোরআন ইনসাফের কথা বলে এবং এটা ইনসাফের কিতাব। এই কিতাবে ইনসাফের কথা আছে, তার থেকে মুসলমানদেরকে আলো নিয়ে ইনসাফদার হতে হবে। তো যদি কোনো মুসলমান অন্যায় করে, কোরআন তার বিপক্ষেই বলবে, পক্ষে বলবে না। সে আমার মতের, সে মুসলমান, সে বা সুতরাং আমি তার পক্ষে বলি, কোরআন এই কথা কখনোই করবে না এই কাজ। দেখুন, ইয়াহুদি পক্ষে কোরআন এখানে আয়াত নাজিল করছে। ইয়াহুদি চোর নয়, চোরকে যে মুসলমান সেজেছে, যে মুসলমান সেজে চুরি করলো, অথচ সে আসলে মুসলমান নয়, সে কিন্তু কাফের, মুনাফিক। মানে মুসলমান চুরি করতে পারে না, যে মুসলমান সে চুরি করতে পারে। হ্যাঁ, একজনে দাড়ি রাখছে, এটা তো আল্লাহ নবীর আদর্শ। এখন দাড়ি রেখে যদি কেউ চুরি করে, দাড়ির কোনো বদনাম না, লোকটার বদনাম। লোকটা দাড়ি রেখে নিজেকে মানুষের সামনে ভালো মানুষ রূপে পেশ করেছে, যেন মানুষ তার দ্বারা প্রতারিত হয়। এইখানে দাড়ির বদনাম নয়, বদনাম লোকটির। আর যদি কোনো মুসলমান খেয়ানত করে, তো সেই মুসলমানের পক্ষাবলম্বন মুসলমানকে আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন। এই ঘটনা তার দলিল। এখান থেকে শিক্ষা এটা যে মুসলমান করছে সে দোষী, আর হিন্দুটা এখানে দোষী নির্দোষ। আর মুসলমান করছে দেখে আমি তার পক্ষে নেব, ইসলাম আমাকে বলে এটা হারাম কাজ। যে অন্যায়কারী অবশ্যই বলতে হবে সে অন্যায়কারী। সে যদি কালিমা পড়নে ওয়ালা মুসলমানও হয়, তারপরেও কোরআন বলে বলতে হবে সে অপরাধী। আর অমুসলিম যদি নির্দোষ হয়, তো কালিমা না পড়লেও বলতে হবে না সে নির্দোষ। এটাই হলো ইসলামের অসাম্প্রদায়িকতা, ইসলামের উদারতা, ইসলামের সৌন্দর্য। এটাকে কালিমা লেপন করার জন্য একটা এরকম গুজব আমাদের দেশেও কয়েকদিন খুব চলছে যে সংখ্যালঘুদের উপর মুসলমানরা হামলা করছে, অথচ একটা জায়গাতেও এমন ঘটনার প্রমাণ মেলেনি, বরং নিজেরাই আগুন লাগিয়ে মুসলমানদের নাম দেওয়ার জন্য। মুসলমান কখনো এই কাজ করতে পারে না। মুসলমানদের ইসলাম কখনো মুসলমানদেরকে অমুসলিমদের উপরে হামলা করতে শেখায় না, বরং হামলা করলে মুসলমানকে তাদের কোরআনই অপরাধী বলে, কেন হামলা করবে অন্যায়ভাবে। সেখানে মুসলমানদের নামে এক গুজব এইভাবে ছড়িয়ে দিয়েছে ইসলামকে কলুষিত করবার জন্যে, মুসলমানদেরকে কলুষিত করবার জন্যে, যে এদের কাছে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এদের দেশে সংখ্যালঘুরা অমুসলিমরা নিরাপদ নয়, অথচ সবচেয়ে বড় নিরাপত্তার মধ্যে আছে দেশে অমুসলিমরা। এই দেশে যতটুকু নিরাপত্তা অমুসলিমরা পায়, মুসলমানরা পায় না। এটা এই দেশে এতদিন যাবৎ যে পরিমাণ সুবিধা অমুসলিমরা পেয়েছে, এরকম সুবিধাই 16 বছরে কোনো মুসলমানও পায়নি। সব জায়গায় অমুসলিমদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, মাঠে ঘাটে থানা সব জায়গাতে অমুসলিমদের প্রায়োরিটি। এরপরেও কি বলবে যে ইসলাম অসাম্প্রদায়িক ধর্ম? বলার সুযোগ কোথায়? তো এটাও একটা প্রোপাগান্ডা ইসলামের বিরুদ্ধে, তথ্য সন্ত্রাসের শিকার ইসলাম আজকের দুনিয়াতে, যে ইসলাম সাম্প্রদায়িক ধর্ম। অথচ ইসলামের আদর্শ আল্লাহ নবী থেকে নিয়ে যাবৎ পর্যন্ত শত শত ঘটনা আছে, এই সকল ঘটনাগুলো এই কথাকে প্রমাণ করে যে ইসলাম কোনো সাম্প্রদায়িক ধর্মের নাম নয়। হ্যাঁ, ইসলামের স্বাতন্ত্রতা আছে, ইসলামের নিজস্বতা আছে, ইসলাম পরধর্মের প্রতি মুখাপেক্ষী নয়, কিন্তু ইসলাম সব ধর্মের প্রতি মানে অসাম্প্রদায়িকতা, উদারতা রাখে। উদারতার অর্থ এই নয় যে আমি তার ধর্ম পালন করব, এটা নয়। ওখানে আসলে আবার ইসলাম বাইন্ডিং সৃষ্টি করে, কারণ ইসলামের মধ্যে সব কিছু পরিপূর্ণ, এই দিন পরিপূর্ণ, তো অন্য থেকে ধার নেওয়ার প্রয়োজন নেই। তো আমার দিন তো পরিপূর্ণ, আমার সমস্যা সমাধানে আমার কোরআনই যথেষ্ট পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল্লাহ পাক রাসূলের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। তো এটার সমাধানের জন্য, আমার জীবনের কোনো একটা অংশের সমাধানের জন্য আমাকে কোরআন বাদ দিয়ে অমুসলিমদের ধর্মে যেতে যাওয়ার প্রয়োজন নেই। আমার ইসলামেই তো সংস্কৃতি আছে অনেক, আমি কেন অন্যের সংস্কৃতি আনতে যাব ধার করে? এটা অনুমতি ইসলাম আমাকে দেয় না। এটাকে বলা হয় যে নিজের আত্মমর্যাদাকে নষ্ট করা, আত্মমর্যাদাকে নষ্ট করা। এক্ষেত্রে ইসলাম খুব কঠোর। কিন্তু ইসলাম অন্য ধর্মের মানুষের অধিকার রক্ষার ব্যাপারে খুবই সচেতন, খুবই সচেতন। এটা ইসলামের সংকীর্ণতা বোঝায় না, ইসলামের উদারতাকে বোঝায়। ইসলামের এই উদারতাকে কলুষিত করবার জন্যে এক প্রপাগান্ডা ছড়ায় ইসলাম সাম্প্রদায়িক। আবার উদারতা বলে ইসলামের নিজস্বতাকে নষ্ট করতে চায় এক শ্রেণী, উদারতার মানে এই নয়, উদারতার অর্থ হচ্ছে যে আমি অন্য ধর্মের মানুষের অধিকার রক্ষার ব্যাপারে আমি যত্নবান হব, এটা উদারতা। উদারতা মানে এই নয় যে আমি তার ধর্ম গ্রহণ করব। উদারতার অর্থ এই নয় যে আমি তার ধর্মের উৎসব যোগদান করব। উদারতার অর্থ এই নয় যে আমি তার সংস্কৃতি গ্রহণ করব। উদারতার অর্থ এই নয় যে আমি তার ধর্মের রীতি, কালচার, রীতিনীতি আমিও ফলো করবো আমার যাপিত জীবনে। এর নাম উদারতা নয়, এটাকে উদারতা বলে না। এটা তো অন্য ধর্মের পরধর্মের অনুসরণ বলে। উদারতা এক জিনিস, পরধর্মের অনুসরণ আরেক জিনিস। এটা সুযোগ নেই। আল্লাহ তাআলা আয়াতে কারিমাতে ইরশাদ করেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নিশ্চয়ই আমি আল্লাহ আপনার প্রতি কোরআনে কারীম কিতাব নাযিল করেছি, সত্য সম্বলিত কিতাব। কিতাব দ্বারা উদ্দেশ্য কোরআনে কারীম। এই কোরআনে যা আছে সব সত্য, একটাও মিথ্যা নাই, কোনো ভুলও নাই। আমাদের অনেক পণ্ডিতরা বলে যে কিছু ভুল থাকলে থাকতেও পারে, এরকম পণ্ডিতরা এখন ধরা খেয়েছে, কোরআনে কিছু ভুল থাকলে থাকতেও পারে, এই তার বিশ্বাসের অবস্থা। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের শুরুতেই বললেন লা রাইবা ফি, কেউ যদি বিশ্বাস করে কোরআনে ভুল আছে তার ইমানই তো থাকবে না। লা রাইবা ফির উপর তার ইমানই নেই। লা রাইবা ফি মানে কোরআনে কারিমে কোনো সন্দেহই নেই, সন্দেহাতীতভাবে এই কোরআন বিশুদ্ধ, নির্ভুল, এটা ইমান। এখানে যদি কেউ আপত্তি করে তো ইমান তার নাই, কোরআনে কারিমের আয়াতকে সে অস্বীকার করল। সত্য সম্বলিত কিতাব কোরআনে কারিম আমি আপনার প্রতি নাযিল করেছি, তো এই কিতাব দিয়ে আপনি কি করবেন? লিতাহকুমা বাইনান নাস, যেন আপনি মানুষের মাঝে, সে কাফের হোক, মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, ইসলামের অনুসারী হোক, সর্বধর্মের সর্বস্তরের মানুষের মাঝে আপনি বিচার কার্য সম্পাদন করবেন কোরআনে কারিমের আলোকে, বাহ্যিক অবস্থার ভিত্তিতে নয়, কোরআনের আলোকে। বিমা আরাক আল্লাহ, আল্লাহ আপনাকে যে বুঝ দিয়েছেন, যে উপলব্ধি দান করেছেন, ওই উপলব্ধির আলোকে আপনি মানুষের মাঝে বিচার কার্য সম্পাদন করবেন, আপনি রায় দিবেন, আপনি জাজ হিসেবে আপনি তাদের মাঝে সমাধান করবেন। এটা আল্লাহ নবীকে আল্লাহ হুকুম দিলেন। যদিও আয়াতের নির্দেশনা তো ব্যাপক, পৃথিবীতে যত জজ আসবে মুসলমান, তাদেরকে এই আয়াতের থেকে আলো নিয়ে বিচারের কার্য সম্পাদন করতে হবে, বিবাদমান মানুষের মধ্যে রায় দিতে হবে, এখান থেকে আলো নিতে হবে। আলো কোরআনে কারিম থেকে নিবে, আলো নেওয়ার জায়গা এখান থেকে, এই জন্য এখান থেকে আলো নিবে। আমাদের বিচারকেরা তো মন মতো অনেক বিচার এই যাবৎ অনেকেই করেছে, যারা এখন তাদেরকে এটার খেসারত দিতে হচ্ছে এখন। তাদেরকে দুনিয়াতে যেই অন্যায় করবে তাকে খেসারত দিতেই হবে। অন্যায়ভাবে অনেক রায় দিয়েছে মানুষের বিরুদ্ধে, অন্যায় রায়, পক্ষপাতমূলক রায়, যা ওখান থেকে বলা হয়েছে হাই কমান্ড থেকে, বাস ওটাই রায় দিয়ে দিচ্ছে। তো এখন কি হলো, এমন অবস্থা হয়েছে, আল্লাহ আকবার, মানুষ যদি শিক্ষা গ্রহণ না করে, এই বিচারক যেখানে সে বিচার করত সেই জায়গাতে তাকে মানুষ মেরে আহত করে দিয়েছে। চিন্তা করা যায়, যে ওখানে বসে মানুষের বিচার কার্য সম্পাদন করত, নিজে জজ ছিল, বিচারক ছিল, সেই জায়গাতেই তার বিচারটা কেমন হইল, তাকে মেরে টেরে আধা মরা বানা ফেলছে। এটা হলো রাব্বুল আলামিনের বিচার। এটা একটু দেরি হয় আসতে, সময় মতো চলে আসে, কিন্তু আমরা প্রতারিত হয়ে যাই, আমরা প্রবঞ্চিত হয়ে যাই, ধোকার শিকার হয়ে যাই আমরা, এজন্য আমরা বুঝতে পারি না। বহু অন্যায়ভাবে এই লোকটা যে মানিক, তার পরিণতি কি হয়েছে? পরিণতি হয়েছে তাকে আল্লাহ পাক কোথার থেকে কোথায় নিয়েছেন, যে কলা পাতার মধ্যে শুয়ে সে পালানোর চেষ্টা করছিল। দেখুন কি পরিমাণ জিল্লতি আর লাঞ্ছনা, কতটুকুন অপমান আল্লাহর তরফ থেকে, আরশে আজিম থেকে সিদ্ধান্ত, কলা পাতার মধ্যে শোয়া। তো যেই লোক ক্ষমতার দাপটে অন্যায়ভাবে মানুষের জায়গা জমিন দখল করেছে, বাড়িঘর দখল করেছে, সরকারি জায়গা দখল করেছে, বিচার বহির্ভূতভাবে নিজের প্রবৃত্তির আলোকে মনে মন চাহি রায় দিয়ে দিয়েছে, একজন নিরপরাধ মানুষকে যুদ্ধাপরাধী বানিয়ে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে লোকটা। কিন্তু তার পরিণাম কি? আর যাকে এরকম করে মৃত্যুদণ্ড দিয়ে দিল অন্যায়ভাবে, সেই লোকের অবস্থানটা কি মানুষের হৃদয়ে? আর তার অবস্থান কি? যে বিচার, যে আদালতে সে বিচার করত, সেই এরকম আদালতের মধ্যে যাওয়ার সময় তাকে মানুষ মারে। কতটা বেইজ্জতি জিন্দেগি, কতটা জিল্লতি জিন্দেগি। তো যেই মানুষের প্রতি অন্যায় করবে, জুলুম করবে, হাদিস আল্লাহ নবী জুলুমের ব্যাপারে এতটাই আমাদেরকে সাবধান করেছেন, এটা এত নিকষ কালো অন্ধকার জুলুম, আল্লাহ পাক দুনিয়াতেই জালেমের থেকে প্রতিশোধ নেবেন, আখেরাতে শাস্তি তো আছে, কিন্তু জুলুম এতটা মারাত্মক।
তো এই ধরনের মানুষেরা জুলুম করেছে, দেখুন মানুষের, আর তাদেরকে আল্লাহ পাক কীভাবে অপদস্থ করে করে ধরতেছেন। এগুলো আল্লাহর পাকড়াও, আল্লাহর পাকড়াও। এখান থেকে আমাদের জন্য, আমাদের মতো সাধারণ মানুষের জন্য কোরআন আমাদের জন্য শিক্ষার রসদ, আমাদের জন্য শিক্ষা আছে এখানে। আমিও যদি কারোর প্রতি এরকম অন্যায় করি, আমাকেও আল্লাহ পাক লাঞ্ছনার জীবন দান করবেন। কে চায় সে লাঞ্ছিত হয়ে দুনিয়াতে যাক, এরকম মানুষ দুনিয়াতেও লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত। এই জন্য সর্বাত্মক চেষ্টা করা, কোনোভাবেই যেন আমি কোনো স্তরে যেন আমি জালেমের ভূমিকায় না থাকি, জালিমের ভূমিকায় না থাকি। তো এখানে আল্লাহ পাক বললেন, আল্লাহ তোমাকে যে উপলব্ধি দিয়েছেন, আপনাকে কোরআনই বুঝ দিয়েছেন, এই বুঝ থেকে, সামজ থেকে, এর আলোকে মানুষের মাঝে আপনি বিচার কার্য সম্পাদন করবেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, যারা খেয়ানতকারী, অন্যায়কারী, ধোঁকাবাজ, যারা ঠকবাজ, প্রতারক, এদের পক্ষ হয়ে আপনি লড়বেন না, এদের পক্ষ হয়ে আপনি লড়বেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাহ্যিকভাবে মানুষ হিসেবে বাহ্যিক অবস্থার ভিত্তিতে তিনিও চিন্তা করেছিলেন যে আসলে ইহুদিটাই চোর হবে, কিন্তু আল্লাহ পাক, যদিও এটা গুনাহ নয়, কারণ না জানার কারণে এমনটা হয়েছে, জানেন না তো, না জানার কারণে কারোর ব্যাপারে এমন চিন্তা আসলে এটা গুনাহ হয়ে যায় না। কিন্তু নবীর শান তো অনেক উপরে, এত উপরে শানের মানুষের জন্য এরকম চিন্তা আসাটাও ঠিক না। এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওয়াস্তাগফিরিল্লাহ, আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করুন। আপনার মতো শানদার নবী চিন্তা এটা আসলো কেন? যদিও এই আসাটা গুনাহ নয়, নবী যে মানুষ এটাও তার প্রমাণ। নবীরা মানুষ, তাদেরও চিন্তা বা ব্যক্তিগত গবেষণাতে ভুল হতে পারে। ব্যক্তিগত কোনো দুনিয়াবি কাউকে কোনো বিষয়ে পরামর্শ দিয়েছেন, আমাদের নবী জীবনে এমন ঘটনা আছে, আমাদের নবী কথা নিজেও বলেছেন যে দুনিয়াবি অনেক বিষয়ে, দিনই বিষয়ে তো ভুল করবেন না নবীরা, কারণ দিনই বিষয়ে তো যা ওয়াহি আসে ওটাই বলেন। দুনিয়াবি কোনো পরামর্শ, দুনিয়াবি কাজে মানুষ হিসাবে বা বড় হিসাবে কোনো পরামর্শ চাওয়ার পরে আল্লাহ নবী বলছেন, দেখো আমার পরামর্শ অনুযায়ী চলার পরে ভুলও হতেও পারে, না আমিও তোমাদের মতো তো মানুষ, তো আমার যে সিদ্ধান্তটা এটা তোমার জন্য কার্যকর ফলপ্রসূ নাও হতে পারে। তো এমন একজন ব্যক্তি কৃষিকাজে আল্লাহ নবীর মশওয়ারা নিতে আসছে, কৃষিকাজে তো আল্লাহ নবী যে মশওয়ারা দিয়েছেন সেই পরামর্শের আলোকে পরের বছর ভালো ফসল হয়নি।
এটাও আল্লাহ পাকের ইচ্ছা যে নবীরাও যে মানুষ, তাদের ব্যক্তিগত গবেষণা দুনিয়াবি বিষয়ে ভুল হতেও পারে। এই ভুল হওয়াটা গুনাহ নয়, কারণ নবীরা মাসুম, নবীরা নিষ্পাপ। তবেই যেহেতু নবীদের শান অনেক উপরে, তাদের জন্য এতটুকুটাও ঠিক না আল্লাহর দৃষ্টিতে। কারণ আরবিতে এক প্রবাদ বাক্য আছে যে দূরের মানুষের জন্য যেটা সওয়াবের কাজ, কাছের মানুষের জন্য সেটা বন্ধ কাজ। মানে আমার এত কাছে, তোমার থেকে এটা আমি আশা করি নাই, এটা অমুকে করলে আমি কিছুই মনে করতাম না, তুমি তো আমার খুব কাছে, তুমি কেন এটা করলা? তো অনেক জায়েজ বিষয় এমন। তো এইখানেও আল্লাহ পাক নবীকে বললেন যে না, এরকম বাহ্যিক অবস্থা দেখে ইয়াহুদিকে আপনার মনে মনে এটা আসছে চোর, বা লোকদেরকে বললেন সাহাবা একরামকে, তোমরা এই লোকটাকে কেন, ওই যে বিশির, সে তো চুরি করে নাই, তোমরা কেন তাকে চোর বলতেছো? এই যে কথাটা আল্লাহ নবীর দিলের মধ্যেও আসছে, এটা আল্লাহর পছন্দ হয়নি। তাই আল্লাহ বললেন ইস্তেগফার করো। আর এক অর্থ হলো যে আপনি যে তাদেরকে বলেছেন যে তোমরা কেন একে চোর বলতেছো, মাল পাওয়া গেছে ইয়াহুদির ঘরে, একে চোর বলতেছো কেন? তো তাদের পক্ষ থেকে আপনি ইস্তেগফার করেন আল্লাহর কাছে, কেন তাদেরকে আপনি এই কথা বললেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। তো এই আয়াত থেকে তিনটা বিষয়। এক নম্বর হলো যে কোরআনে কারীমের মূলনীতির আলোকে বিচার করতে হবে। দুই নম্বর হলো যে বিষয়টি স্পষ্টভাবে যে বিধান যে কোরআনে কারিমে আসে নাই, উল্লেখ নাই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সেটা তার অন্তরে সেই বুঝ ঢেলে দিয়েছেন অথবা আল্লাহ নবীকে দেখিয়েছেন স্পষ্টভাবে অথবা ইঙ্গিত আকারে, এমন যদি হয় তো তার আলোকেও আল্লাহ নবী বিচার কার্য সম্পাদন করতে পারে। এটাকে আল্লাহ বলেছেন বিমা আরাক আল্লাহ, আল্লাহ আপনাকে যে বুঝ দিয়েছেন, যে উপলব্ধি দান করেছেন যে এখান থেকে কোরআন থেকে, সেই উপলব্ধির আলোকে আপনি মানুষের মাঝে বিচার করেন। তো এটা হচ্ছে আল্লাহ নবীর ইজতিহাদ, গবেষণা, যেটা সরাসরি কোরআনে নাই, স্পষ্টভাবে নাই, এমন বিষয়ে আল্লাহ নবী ইজতিহাদ করতে পারেন। তো আল্লাহ যে বুঝটা ঢেলে দিবেন তার আলোকে তিনি বিচার করতে পারেন। নবীর ইজতিহাদ আর ইমামদের ইজতিহাদ এক পর্যায়ের না। নবী ইজতিহাদ বা গবেষণা করে যারা বুঝবেন এটাই ওয়াহির স্থলাভিষিক্ত। এ বিষয়ে সরাসরি ওয়াহি আসলে তো ভালো, নবী একটা ইজতিহাদ করেছেন, ইজতিহাদটা ঠিক না, আল্লাহ থেকে ওয়াহি চলে আসছে। যেমন এই আয়াতের ব্যাপারে বাহ্যিক অবস্থায় বললেন এই লোকটা চোর ইয়াহুদি, আয়াত আসলো না ইয়াহুদি চোর না, বাস যেটা ওয়াহি আসছে ওটাই হবে পরবর্তী দলিল, নবীর ইজতিহাদটা এখানে বাতিল হয়ে গেল। কিন্তু যেখানে কোরআনের নবী একটা ইজতিহাদ করলেন কিন্তু কোনো ওয়াহি আসে নাই, ওয়াহি আসে নাই, নবী ইজতিহাদ করে এমনটা বুঝেছেন, তাহলে বুঝতে হবে এটা ওয়াহির স্থলাভিষিক্ত এবং সেটাকে তখন মানা সবার জন্য জরুরি।
তো এইখানে আল্লাহ রাব্বুল আলামিন এই দুটার কথাই বলেছেন। প্রথম বললেন কোরআনে কারিমের আলোকে, যা বিধান স্পষ্ট আছে এখানে, বাস এই বিধানের আলোকে বিচার করেন। স্পষ্ট নাই কোরআনে কারিমে, তাহলে আপনি ইজতিহাদ করেন। ইজতিহাদ করে আপনার অন্তরে আল্লাহ যারা ঢালবেন, এবং যদি এর এগেনিস্টে কোনো ওহী না আসে নতুন করে, তাহলে সেটাও ওরা তার আলোকে আপনি বিচার কার্য সম্পাদন করেন। দুইটা হইল। আর তিন নম্বর হলো যে এই আয়াত থেকে বোঝা যায় আপনার কোনো ব্যক্তিকে বাহ্যিক অবস্থার ভিত্তিতে তাকে দোষারোপ করা এটা ঠিক নয়, এবং খেয়ানতকারীর পক্ষাবলম্বন করার সুযোগ নেই। যে বাদী বিবাদীর মধ্যে যে লোকটা অন্যায়ের উপর আসছে, এই লোকের পক্ষে কোর্টে উকিল হওয়া জায়েজ নেই। তাহলে এখন বলেন ওকালতির ব্যবসা সম্পর্কে শরীয়তের মাসলা কি? তো এখন যদি অন্যায়কারী যে তার পক্ষে যদি উকিল জেনে শুনে দাঁড়ায়, তাহলে এটা হারাম হবে, তার পক্ষাবলম্বন করার সুযোগ নেই। এটা আল্লাহ বলছেন ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, খায়েনের পক্ষে আপনি ঝগড়া করবেন না, মানে ওকালতি করবেন না, যে খায়েন মানে যে অন্যায়কারী, তো চোরের পক্ষে যেন উকিল না হয়। তো এই যে যাদেরকে আল্লাহ লাঞ্ছিত করছেন, এদের সম্পর্কে দেখেছেন আপনারা, এদের পক্ষে অনেক উকিলও দাঁড়াইতে চায় নাই। এই লোকটা তো জাতির সাথে বেইমানি করেছে, তো অনেকে তার পক্ষ নিয়ে দাঁড়ায় নাই। এই যে না দাঁড়ানোটা কোরআন মুয়াফিক হয়েছে, কোরআন মুয়াফিক। এরা খেয়ানতকারী, এরা প্রতারক, এরা জাতির দেশের মানুষের সম্পদ লোপাট করে পুরা সব নিয়ে গেছে, পাচার করেছে। তো এদের পক্ষে অপরাধী করা জায়েজ নেই, এদের পক্ষে অবলম্বন করা জায়েজ নেই, হারাম এই আয়াত বলে। এই তিনটি বিষয়।